Hello friend, welcome back to my channel Recipes and More চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে বন্ধুরা আমি একদমই নতুনত্ব একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব কম সময়ে এবং একটি আনন্দদায়ক ব্রেকফাস্ট আমরা এখানে বানিয়ে নিচ্ছি আজকে। তো কিভাবে বানাতে হয় চলুন বন্ধুরা একবার দেখে নিন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি হাফ লিটার দুধ গামলার মধ্যে জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। যখন উতল উঠবে তখন দুধটাকে কমিয়ে দিয়ে সিমে রেখে অন্তত দশ মিনিট ভালো করে ঘন করে ফুটিয়ে নিতে হবে। আর এই সরটাকে দুধের মধ্যে চামচ দিয়ে মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা, দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি তিন পিস রুটি। এটা বানাতে তিন পিস পাউরুটি আমাদের লাগবে। একসাথে তিন পিস পাউরুটি নিয়ে তার চার পাঁচটা ভালো করে একটু ছুরি দিয়ে কেটে পরিষ্কার করে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে তারপরে আমি গ্যাসের উপরে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার। এবার খুন্তিটা দিয়ে পুরো এই ফ্রাই প্যানটার মধ্যে আমি বাটারটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর তিন পিস যে পাউরুটিটা নিয়েছিলাম সেটাকে আমি বাটারের ওপরে দিয়ে দিচ্ছি। এবার এই পাউরুটিটার ওপরে আমি এখানে হাফ বাটি মতন দুধ নিয়েছি। এই দুধটা পুরো কিন্তু এই পাউরুটির মধ্যে আমি ব্যবহার করব। তো এইভাবে দিয়ে দিয়ে এরকম একটা খুন্তির সাহায্যে ভালো করে এই দুধটাকে ওই পাউরুটির মধ্যে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো বারবার করে এরকমভাবে দুধটাকে দিতে হবে, একবারে দিলে মিষ্টিটা কিন্তু ভালো হবে না, বারবার দিতে হবে। আর খুন্তিটাকে দিয়ে এভাবে চারপাশে ভালো করে পাউরুটির মধ্যে দুধটাকে ভালো করে শুকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে খুব টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে আমি দুধটাকে ঢালছি আর পাউরুটির মধ্যে দুধটাকে শুষিয়ে দিচ্ছি। তো লাস্ট কিছুটা দুধ বাকি আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু অলরেডি পুরোপুরি টেনে গেছে পাউরুটির মধ্যে। সর্বশেষ যে দুধটা আমার রয়েছে এখানে আমি অল্প অল্প করে দিয়ে পাউরুটির মধ্যে ভালো করে দুধটাকে শুষিয়ে দিচ্ছি।
তো আমাদের কিন্তু পাউরুটির এই ডেজার্টটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায় এটা। আর বাচ্চাদের কিন্তু এটা দিলে কিন্তু খুব আনন্দের সঙ্গে এরা এটা কিন্তু গ্রহণ করবে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন করবেন দেখবেন আপনাদের বাচ্চারা ভীষণ খুশি হবে। তো আমাদের রেসিপিটি হয়ে গেছে। এবারে আমি এই পাউরুটির ওপর থেকে আমি এখানে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। আপনাদের আপনারা আপনাদের পছন্দ মতন সিরাপটা দেবেন, আমি বুঝেই দিচ্ছি। তো আমাদের ডেজার্টটি কিন্তু পুরোপুরি রেডি। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এইভাবেই আমার পাশে আপনারা থাকবেন।